মাত্র 20 টাকা খরচ করে ঘরেই বানিয়ে নিলাম চড়া দামে বিক্রি হওয়া আমলা তেল। যেই তেল ব্যবহার করলে চুলের গোড়া এতটাই মজবুত হবে যে টানলেও একটা চুল আপনি ছিঁড়তে পারবেন না। সেই সাথে চুল অনেকটা বেশি ঝলমলে, কালো কুচকুচে এবং চুলের স্বাস্থ্য এতটাই ভালো থাকবে যেটা দেখলে অন্যরা জিজ্ঞেস করবে আপনি চুলে কী দেন। চলেন দেখি কিভাবে তৈরি করেছিলাম এবং কিভাবে এই তেলটা মাথায় দিবেন, সপ্তাহে কতদিন, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। প্রথমে আমাদের প্রয়োজন আমলকি। একদম ফ্রেশ দেখে আমি এখানে মাত্র 20 টাকার আমলকি নিয়েছি। আপনারা চাইলে অনেকটা বেশি করেও বানাতে পারেন। তবে এই তেলটা যেহেতু আমরা কোনো রকম প্রিজারভেটিভ বা সংরক্ষণ করার জন্য কোনো কেমিক্যাল ব্যবহার করব না, তাই অল্প অল্প করেই বানাবেন। আমি আজকে যতটুকু তেল এখানে বানাবো তাতে মোটামুটি 15 দিন ব্যবহার করা যাবে। অল্প করে বানাবেন, আবার অল্প করে একটু বানিয়ে নেবেন। এতে করে তেলের গুণাগুণ খুবই ভালো থাকবে। যেই তেলটা দীর্ঘদিন থাকলে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে সেটা কিন্তু একদমই থাকবে না। এই মুহূর্তে আমলকি খুবই পাওয়া যায় বাজারে। আপনারা বেশি করে আমলকি কিনে ফ্রিজে রেখে ফ্রোজেন করে রাখবেন, তারপরে যখন তখন এই তেলটা বানিয়ে ব্যবহার করতে পারবেন। তো আমি আজকে এখানে মাত্র 20 টাকার আমলকি নিয়ে ঠিক এইভাবে কেটে নিচ্ছি। মাঝখানে একটা সবুজ কালারের বীজ থাকে, সেটা আমরা কেটে বাদ দিয়ে দিব। তো ঠিক এইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি, 20 টাকার যতটুকু আমলকি হয়েছে। এখন এগুলোকে আপনি চাইলে ব্লেন্ডও করে নিতে পারেন, চাইলে আমার মতো ছেঁচেও নিতে পারেন। ছেঁচে নিলে হবে কি, আপনার খুব বেশি ছাকড়া ছাকড়া হবে না, মানে নিচের দিকে গাদ হবে না। এইভাবে আমি দুইবার ছেঁচে দুইবারই ঠিক সুন্দর করে এইভাবে একটা জালির উপরে নিয়ে আপনার রসটা বের করে নেব। তো একবার ছেঁচা হয়ে গেলে আবার যেটুকু থাকবে ওই জালের মধ্যে সেটা আবারও আমি ছেঁচে ঠিক একইভাবে রসটা বের করে নিয়েছি। ব্যাস, আমাদের মোটামুটি এতটুকু রস আমরা পেয়েছি। এখন এই রসটুকু নিয়ে আমরা চলে যাব চুলায়। দিয়ে দিব কড়াইতে সেই রসটুকু, আর যতটুকু রস দিয়েছি ঠিক ততটুকুই বা একটু কম বেশি হতে পারে তেল দিয়েছি এখানে নারকেল তেল। আপনারা যে কোনো ভালো একটা ব্র্যান্ডের তেল ব্যবহার করবেন, যে তেলটা মাথায় ইউজ করেন। সবচেয়ে বেশি ভালো হবে পিওর খাঁটি নারকেল তেলটা যদি দিতে পারেন তাহলে। তো আমি তেল এবং আমলকির রসটার সাথে 3টা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিব। ভিটামিন ই ক্যাপসুলটা হাতের কাছে থাকলে অবশ্যই দিবেন, এতে করে চুলের ময়শ্চারাইজার ধরে রাখতে সাহায্য করবে। আমরা এইভাবে একদম লো আঁচে 4 থেকে 5 মিনিট জাল করে নেব। একদম লো আঁচে 4-5 মিনিট জাল করে এভাবে নেবেন। যেহেতু খুবই অল্প, এখানে আমি মাত্র 15 দিনের তেল বানাচ্ছি, তাই 4-5 মিনিট জাল করলেই কিন্তু হয়ে যাবে। অনেকটা বেশি পরিমাণে যদি তৈরি করেন সেই ক্ষেত্রে আরেকটু সময় নিয়ে জাল করে নেবেন। তো আমার এই পর্যায়ে তেলটা জাল করা হয়ে গেছে, ঠান্ডা করে আমি নামিয়ে নিচ্ছি। ঠিক এরকম হালকা সবুজ কালারের তেলটা হবে। আপনারা তেলটা ঠান্ডা করে নিয়ে যে কোনো একটা কৌটায় বা বোতলে ভরে রাখবেন। তেলটা দেওয়ার নিয়ম হলো ঠিক এইভাবে আপনারা চুলের মধ্যে সিঁথি কেটে নেবেন। চুলের মধ্যে সিঁথি কেটে আঙুলে ভরিয়ে এইভাবে চুলের গোড়াতে যাতে যায়, প্রত্যেকটা চুলের গোড়াতে, সেটা আপনাকে নিশ্চিত করতে হবে। শুধুমাত্র আপনি তেলের মধ্যে মাথার হাতের মধ্যে ভরিয়ে চুলের মধ্যে দিয়ে রাখলেন তাহলে কিন্তু কার্যকর হবে না।
অবশ্যই আপনাকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। খুব সুন্দর করে প্রত্যেকটা চুলের গোড়ায় খুব ভালো করে ম্যাসাজ করে দিতে হবে। আঙুলে ভরিয়ে ভরিয়ে আপনার চুলের গোড়াতে গোড়াতে দিয়ে তারপরে হাত দিয়ে সুন্দর করে ম্যাসাজ করে দিবেন। তারপরে একটা সাইড হয়ে গেলে আবার ঠিক এইভাবে প্রত্যেকবারই এরকম সিঁথি কেটে কেটে চুলের গোড়া এভাবে দিয়ে দিতে হবে। আপনি এইভাবে তেলটা সপ্তাহে 2 দিন অথবা 3 দিন, মাত্রা অতিরিক্ত চুল পড়া যদি থাকে তাহলে 3 দিন দিবেন, নয়তো 2 দিন দিলেই কিন্তু হবে। অতিরিক্ত চুল পড়া যদি থাকে আপনারা ঠিক এই কাজটা টানা 3 মাস করবেন। 1 মাসের মধ্যে আপনি বুঝতে পারবেন যে এটা কতটা ভালো কাজ করে। আর 3 মাস নিলে আপনার পুরোপুরি চুল পড়া বন্ধ হয়ে যাবে। সেই সাথে চুল যদি আপনার ঝরে পড়েও গিয়ে থাকে, সেই যে পড়ে যাওয়া যে ফাঁকা হয়ে গেছিলো, আপনার চুল একদম পাতলা হয়ে গিয়েছিল, সেগুলো কিন্তু আবার নতুন করে গজাতে শুরু করবে। চুল ধূসর বর্ণের হয়ে গেলে চুল কালো কুচকুচে হয়ে যাবে। চুল যদি রুক্ষ শুষ্ক হয়ে গিয়ে থাকে তাহলেও সেই চুল দেখবেন অনেকটা বেশি স্বাস্থ্যোজ্জ্বল হয়ে গেছে। তো এই তো এইভাবে দিয়ে সুন্দর করে চুলটাকে আপনার যদি খোপা করার মতো হয়ে থাকে তাহলে খোপা করে রেখে দিবেন। আর যেদিন তেলটা দিবেন ওই দিন অবশ্যই শ্যাম্পু করবেন না, যদি সম্ভব হয় পরের দিনও করবেন না, একদিন পর শ্যাম্পু করবেন। আর এইভাবে হালকা করে চুলটা বেঁধে রাখবেন। খুব বেশি টাইট ফিট করে চুল বাঁধবেন না, যাতে চুলের গোড়াগুলো খুব বেশি টান টান লাগছে এরকম না, একটু ঢিলা ঢিলা করে চুলটা বেঁধে রেখে দিবেন। ব্যাস, এইভাবেই আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করবেন টানা 3 মাস। দেখবেন আপনার চুল দেখে অন্যরা হিংসা করবে যে এত সুন্দর চুল আপনার কি করে হলো, কি ইউজ করেন আপনি চুলে। তো এই তো ছিল আজকে আমার খুব সহজ করে কিভাবে আমলা তেল বা আমলকির তেল বানানো যায়। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকিদের দেখার জন্য। আসসালামু আলাইকুম।